চায়না থ্রি 10,100, 10,100, 200, 200, 200, 8,500,
দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে মে 2025 রোজ মঙ্গলবার আমি অবস্থান করছি দিনাজপুরের নিউ মার্কেটে।
600, 8,600, 8,600, 8,700, 8,700, 8,700, 8,700, 8,700 বলবে এক পাইকার 800, 8,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,100, 200, 200, 200, 200, 500, 9,500, 600, 600, 700, 700, 800, 9,800, 9,008, 9,800, 9,000, 1,300, 10,000, 10,000, 10,000, 10,100, 10,100, 10,100, 10,100 বলবে।
600।
এই হাজারের দাম হচ্ছে কিন্তু 10,100, 10,100, 10,100 বলবে, 10,100।
হ্যাঁ হ্যাঁ, 10,100।
চায়না থ্রি 10,100, 10,100, 200, 200, 200, 10,200, 300, 300, 10,300, 10,300 বলবে, 10,301, 10,302, 10,303,
300। কত মাল আছে?
1300, 1300, 100 বাদ দাও, 1200-র দাম দিবা, দাও 10,300, তাইলে 10,200 আর হইলো ধরো এই
1300 ভিতরে 100 বাদ কেন হবে? তো 1200 দাম নিয়ে যা। কি 10,200? এমনিতে 200 টাকা ছুট।
10,200 রাখো। এই 1200 মালের দাম কত লাগে? 10,200 করে
14,000, এই 12,000, 12,000, পুরো 12,000।
14,000।
দর্শক চায়না থ্রি বিক্রি হয়ে গেল।
আমার অন্য মাঝি আছে।
পুরো 12,000।